সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন বাংলাদেশের রাজনীতিতে এমন একজন নেতা আছেন যিনি শুধু রাজনীতিক হিসেবেই নয়, ব্যক্তিগত জীবন, জীবনচর্চা এবং বক্তব্যের কারণে অনেক মানুষের মনে বিশেষ স্থান করে নিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ডক্টর শফিকুর রহমানের জীবনের পূর্ণ দিক, তার রাজনীতি, ব্যক্তিগত জীবন, পরিবার, মূল্যবোধ এবং সামাজিক প্রভাব। সবকিছু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডক্টর শফিকুর রহমানের রাজনৈতিক যাত্রা শুরু প্রাণবন্ত। তিনি জামায়াতে ইসলামী দলের একজন প্রভাবশালী নেতা। দলের শৃঙ্খলা, আদর্শ এবং নীতিনৈতিকতা নানা সময়ে তুলে ধরেছেন জনসম্মুখে। রাজনৈতিক বক্তব্য ও সিদ্ধান্তের মাধ্যমে তিনি মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সমালোচনাও পেয়েছেন। এটাই প্রমাণ করে তিনি এক একজনের কাছে ভিন্ন ভিন্নভাবে গ্রহণযোগ্য। রাজনীতির বাইরে তার জীবনধারা বেশ সংযত এবং সরল। জাঁকজমকপূর্ণ কোনো বিলাসিতা তিনি পছন্দ করেন না। পরিমিত জীবনযাপন, ন্যায্য আচরণ এবং সাধারণ পোশাক পরিচ্ছদ তার ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটা তাকে সাধারণ মানুষের কাছে আরও কাছের করে তোলে, কারণ অনেকেই দেখতে পায় একজন নেতা হলেও তিনি আড্ডা, ঝাঁকি, চকচকে জিনিসের পেছনে যান না। ডক্টর শফিকুর রহমান তার পরিবারকে অত্যন্ত গুরুত্ব দেন। পরিবারের সদস্যের প্রতি ভালোবাসা ও দায়িত্বশীল আচরণ তার ব্যক্তিত্বকে আরও মানবিক করে তোলে। নিজের ব্যস্ত রাজনৈতিক জীবন থাকা সত্ত্বেও তিনি পরিবারকে সময় দেন এবং পরিবারকে নিয়ে সময় কাটাতে পছন্দ করেন। এটা তাকে সাধারণ মানুষের জীবনের সাথে সংযুক্ত করে এবং দর্শক শ্রোতাদের কাছে আরও গ্রহণযোগ্য করে তোলে। তার বক্তব্য ও উপস্থিতি শুধু রাজনীতির মঞ্চে সীমাবদ্ধ নয়, তিনি social media, talk show, online program এবং গণমাধ্যমে নিয়মিত দেখতে পাওয়া যায়। সমাজ শান্তি এবং ধর্মীয় মূল্যবোধ, সামাজিক ন্যায় বিচারের মতো বিষয়গুলো নিয়ে তিনি বিশেষ মন্তব্য করেন। অনেকেই মনে করেন তার বক্তব্য গভীর চিন্তাভাবনায় তৈরি, আবার অনেকে তার মতামত নিয়ে ভিন্ন মত পোষণ করেন। এই সমর্থন ও ভিন্ন মতের মাঝে তিনি বাংলাদেশের রাজনীতির আলোচিত এক প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে উঠেছেন। ডক্টর শফিকুর রহমান কখনো আবেগপ্রবণ, কখনো সমালোচনাপূর্ণ। বিভিন্ন ইস্যুতে তার ভাব প্রকাশের ধরন বিভিন্ন ধরনের। এই বৈচিত্র্যময় তাকে বিতর্ক ও আলোচনা দুই দিকেই নিয়ে আসে। তাই আজও সোশ্যাল মিডিয়া ও অনলাইন কমিউনিটিতে তার নাম প্রায়ই শোনা যায়। রাজনীতি, জীবনধারা এবং পারিবারিক জীবনের এই সংমিশ্রণে ডক্টর শফিকুর রহমানের প্রতিটি পদক্ষেপ মানুষের কাছে আলাদা আলোচনার জন্ম দেয়। তবে প্রশ্ন থেকেই যায়, এই রাজনৈতিক পথ চলা আর ব্যক্তিগত মূল্যবোধের মিলন কিভাবে তাকে আরও বেশি প্রভাবশালী করে তুলবে? রাইজিং স্টার হিসেবে তিনি কি আরও বড় কোনো দায়িত্ব গ্রহণ করবেন? এগুলো সবই এখন দেখার বিষয়। দর্শক, ডক্টর শফিকুর রহমানের জীবনযাপন এবং রাজনৈতিক কর্মকাণ্ড যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে জানান তার এমন বক্তব্য আপনার কাছে বেশি মনে রাখা হয়েছে। আর এমন আরও বিশ্লেষণমূলক তথ্যভিত্তিক রাজনৈতিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।